পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারা দিয়া, সুন্দর গঠন দিয়ে আমি মানুষ বানাইছি। এত সুন্দর করে মানুষ বানাইয়া এই মানুষগুলা জানোয়ার হয়ে যায়। কথা কন না কেন? কুত্তা বিলাই শ্রীগল যেরকম ভাবে কোন জায়গায় গেলে মরবে, কোন জায়গায় গেলে কি করবে ও নিজেই বোঝে না। মানুষ যখন আত্মহত্যা করে তখন তার ভিতরে ওই সেন্স থাকে না। মানুষ যে চির জাহান্নামী যারা আত্মহত্যা করবে, যারা মাথায় পিস্তল ঠেকায়া, যারা গলায় রশি দিয়া, যারা ফ্যানে ঝুলা বিষ খাইয়া, গাড়ির নিচে মাথা দিয়া, মোটর সাইকেল নিয়ে নদীর মধ্যে ঝাঁপ দিয়া, ব্রিজের থেকে লাফ দিয়া, ট্রেনের নিচে ঝাঁপ দিয়া আত্মহত্যা যারা করে, এটা মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে নাজায়েজ, চির জাহান্নামী। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। এমন তো না যারা আত্মহত্যা করে মরে ওরা আর এক খোদার কাছে যায়, আওয়ামী লীগ এলাকা খোদার কাছে যায়, আর বিএনপি এলাকা খোদার কাছে এমনি মরলে হয়, এমন তো না। আল্লাহ তো একজনই, কথা বলে না কেন? আল্লাহ কয়জন? জোরে খা। ইউহয়ী ওয়া ইউমীতু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মরণ আমি আল্লাহর হাতে, জীবন আমার হাতে। কিন্তু ওই মরণটা মরো না যেই মরণটা মরলে মরণ আমার কাছে আসতে হবে, যে চিরকাল তোমার জাহান্নামে থাকতে হবে। এক সাহাবী বললেন, হুজুর, যারা আত্মহত্যা করে মারা যায় এদের কি বিচার হইব? এখন চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করেন। নবী আমার কি বললেন জানেন? যেই বস্তু দিয়া, যেই ধাতু দিয়া, যেই জিনিস দিয়ে তুমি মরবা, কিয়ামত পর্যন্ত তোমার ওই সাজা হবে। যে মাথায় গুলি পিস্তল ঠেকায় মরবে, সে কিয়ামত পর্যন্ত খালি পিস্তল ঠেকায় মরতেই থাকবে, মরতেই থাকবে, মরতেই থাকবে। তার সাজাইটা। যে বিষ খায় মরবে, কিয়ামত পর্যন্ত হিসাব নিকাশের আগে খালি তার বিষ খাওয়ানো হবে, খালি বিষ খাওয়ানো হবে। এটা দুনিয়ার বিষ না, আখিরাতের বিষ এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। দুনিয়ার বিষ সহ্য করা যায় বাবা, আখিরাতের মৃত্যুর পরের বিষ সহ্য করা যায় না। কথা বলতে হবে। প্রতিদিন সকালবেলা সূর্য উঠে তোরে কি বলে জানেন? চারটা কথা বলে সূর্য। কয়টা? নতুন একটা আলোচনা শুনেন আজকে। সারা জীবন তো খালি সূর্য সূর্য চন্দ্র দেখলেন। সূর্য সকালবেলা উঠে চারটা জিনিসের আওয়াজ দেয়। চারটা। কয়টা? ইয়াউমাল জাদিদ, আমি তোমাকে আজকে নতুন একটা দিন দিলাম। সূর্য সকালে উঠে এই কথা বলে। আলহামদুলিল্লাহ বলেন না? ইয়াউমুল জাদিদ, সূর্য বলে প্রথম কথা আরবিতে, আজকে তোমাকে একটা নতুন দিন দিলাম।
ইয়ামাল আমাল, তোমার আজকের দিনটা আমি আমল করার সুযোগ দিলাম। তিন নাম্বার কথা কি বলে জানেন? তিন নাম্বার কথা, তুমি তোমার মালিককে চিনো, যেই মালিকের হুকুমে আমি তোমার আলো দিছি। চার নাম্বার কথা শুনলে আপনার কলিজার ভিতরে আঘাত লাগবে, আমি জানি আপনি সহ্য করতে পারবেন না। সূর্য কি বলে চার নাম্বার কথাটা? চার নাম্বার কথা বলে, প্রেজেন্ট করে, আগামীকালকে তোমার সাথে আর আমার দেখা নাও হতে পারে। সূর্য লাস্টের কথাটা কি বললো? আগামীকালকার সূর্য আমি তোমার সাথে আর দেখা নাও করতে পারি, তুমি চইলা যাবা অন্ধকার কবরে। এই সাইডটা মেসেজ দিয়ে প্রতিদিন সকালবেলা সূর্যটা উদিত হয় বাবা। এ আমার মিরপুর দশ নম্বরের বাজার, সুখে থাকেন দুঃখে থাকেন, চির জাহান্নামের রাস্তা পাইসা নিয়েন না। কত আশা করে মোদের আল্লাহ বানায়া, কোনদিন জাহান্নামে ফেলবে না। এখন কানবা, কোনদিন জাহান্নামে ফেলবে না। বান্দার দোষে বান্দা যাবে দোজখে, আল্লাহর কাছে সময় হলে ডাক দিও। আল্লাহু আকবার বলেন তো। আল্লাহ কয় দেন তো একটা ডাক দেন তো বাবা, ডাক দেন। মাঝে মাঝে যে চন্দ্রগ্রহণ হয়, সূর্যগ্রহণ হয়, কেন জানেন? বৈজ্ঞানিকরা কয় একটা, আল্লাহ কয় আর একটা। এই চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে কেন আমার নবী পাগলের মতো দৌড়ে মসজিদে যাইতেন জানেন? একমাত্র কারণ, সূর্যগ্রহণ যখন হতো সূর্যটাকে আমার আল্লাহ গ্যাস করে ফেলতো, তখন আবার নবী ভয়তে কাঁপতেন, দৌড়ে মসজিদে যে সেজদায় পরে কাঁদতেন, আল্লাহ সূর্যকে গিলে ফেলছে, যদি এই গিলাতে চিরদিনের জন্য গিলা হয়ে যায় কেমন হয়ে যায়। আমি তো ইমান নিয়ে বাঁচবার মতো আমার উম্মত গুলো এখনো ঠিক হয় নাই, আমার উম্মতের পাসপোর্ট ভিসা ঠিক হয় নাই। আল্লাহ এই মুহূর্তে যদি সূর্যের অস্তিত্ব বিলীন হয়ে যায়, এই জন্য নবী আমার কাঁদতেন।
ভাইরা, আমি জানি আপনারা খুব ভালো মানুষ, খুব বুজুর্গ মানুষ, শুধু আমার রব্বে কারিমকে একটা জিনিসই মেসেজ দেন, আল্লাহ জীবনে কোনোদিন আমরা মৃত্যুকে নিজের হাতে তুলে নেব না, ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। যদি আপনার কাছে এই চিন্তাধারাটা থাকে, কসম আল্লাহর, কসম আল্লাহর, কসম আল্লাহর, যদি আপনি এই কথাটা বলতে পারেন জীবনে মৃত্যু নিজের হাতে তুলে নিব না, আমার কাছ থেকে একটা মেসেজ শোনেন মৃত্যুর আগ পর্যন্ত। যেই লোকটা বলবে আমার মৃত্যু আমার হাতে তুলে নিব না, আমি আজরাইলের ডাকে আল্লাহর হুকুমে যাব, এই লোকটা ঈমান নিয়ে মরবে। ধরে বলতে পারেন না? এই লোকটা ঈমান নিয়ে মরবে। এমনকি আত্মহত্যাকারী জানাজা আমার নবী কোন উল্লেখযোগ্য সাহাবীদের কি দেয় কোনোদিন করার নাই, আমার নবী নিজেও যান নাই, সাহাবীদেরকে নিষেধ করেছে। কেন করেছে? তোমরা আত্মহত্যাকারী জানাজা এই জন্য যাবে না, ওর দেখা দেখি আরো দশটা ছেলে ভালো হয়ে যাবে। তার মানে আত্মহত্যা করলে আমার নবী জানাজা করে না, আমার নবী সাহাবীরা করে না, কেউ জানাজা করতে যায় না, কেউ যাইতে যায় না। ও ঘৃণা দেখে পাশের আর একটা ছেলে যদিও আত্মহত্যার পথ বাইসে নেওয়ার কথা ছিল, স্যাক খাইছে প্রেমে, মা বাবার উপর অভিমান করছে, অথবা স্ত্রী স্বামীর উপর অভিমান করছে, তুই আমারে ই করবি আমি গলায় রশি দিয়ে মরবো।